ইতিমধ্যে যারা আসবেন তার সূচি তৈরি হয়েছে তিনশো চৌষট্টি জন, থ্রি সিক্স ফোর, অর্থাৎ তিনশো চৌষট্টি জন যারা দিব্যাঙ্গ, যারা এই মাঠে সামিল হবে একসঙ্গে, যেখানে অনেকগুলো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ফুটবল, ক্রিকেট, ইন্ডিভিজুয়ালি অনেকগুলো গেম, হুইল চেয়ার রেস, এই ধরনের অনেকগুলো গেম আয়োজন করা হয়েছে। এবং যৌথ উদ্যোগে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং স্পোর্টস দপ্তর যৌথ উদ্যোগে সেটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় যে দিব্যাঙ্গ দিবস সেটাকে কেন্দ্র করে আমরা এখানে আয়োজন করছি। তো আমাদের এখানে যারা আয়োজক যারা রয়েছেন আমাদের দুটা দপ্তরই, এবং পাশাপাশি আমরা তাদের জন্য যারা দিব্যাঙ্গরা এখানে আসবেন তাদের জন্য কিছু তাদের সবসময় যে জিনিসগুলো দরকার হয়, যেমন ধরুন তাদের অফিসিয়াল ইউআইডি তারা দরকার হয়, আধার কার্ডের দরকার হয়, বা অন্যান্য তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য তারাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, এই ধরনের অনেকগুলো আমরা কার্যক্রম হাতে নিয়েছি। যেমনি তাদেরকে সেখানে আধার কার্ড করে দেওয়া, ইউআইডি করে দেওয়া, তাদের জন্য স্বাবলম্বন স্কিম রয়েছে বা তারা কি করতে পারে সেই ধরনেরও ক্যাম্প থাকবে সেখানে। প্রতি ঘরে সুশাসনেরও ক্যাম্প থাকবে, তারা তাদের যে সমস্ত দরকার তাদের অভিভাবকরাও থাকবে সঙ্গে। এবং সেটা প্রথম দিন তারা আসবে সেখানে, একদিন আসবে এবং এদিন যেদিন ইনগরেশন হবে পরের দিন সেটা উনত্রিশ তারিখ তারা আসবে এখানে। উনত্রিশ তারিখ বিকাল বেলা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে সেটা উদ্বোধন হবে, এই দিন তারা থাকবে। পরের দিন সকাল নটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে খেলাধুলা হবে। পরবর্তীতে তারা সেখান থেকে আমাদের যে থাকার জায়গা আমাদের স্পোর্টস দপ্তর সেখানে তারা থাকবে, পরবর্তীতে তারা পরের দিন তারা বাড়িতে ফিরে যাবে। তো এই ধরনের একটা ইনোভেটিভ কার্যক্রম, একটা সুন্দর কার্যক্রম, আপনাদেরকেও আমরা স্বাগত জানাই, আপনাদের সহযোগিতা চাই, আপনারাও সেই মাঠে থাকবেন, এর জন্যই মূলত আজকের আমাদের এই আপনাদেরকে ডাকা। পাশাপাশি আমাদের স্পোর্টস দপ্তর থেকে বারো তারিখে, জানুয়ারি বারো তারিখে যুব দিবসে, আপনারা সবাই জানেন স্বামী বিবেকানন্দ জয়ন্তীতে যুব দিবস, সেখানে এবার যেটা নাসিকে হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যুব দিবস নাসিকে পালন করা হবে, সেখানে আমাদের ত্রিপুরা থেকে টিম যাবে। আমরা রাজ্যেও আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে একটা বড় কার্যক্রম হাতে নিয়েছি, রাজ্যের সমস্ত ক্লাবগুলো যারা রয়েছে সেই ক্লাবগুলো সেখানে সামিল হবে এবং সেখানেও আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আত্মনির্ভর কি করে হওয়া যায় বা সেখানে কি ধরনের সরকারি সুবিধা রয়েছে সেগুলো নিয়ে একটা বড় কার্যক্রম থাকবে বারো তারিখে। তো পরবর্তী সময় আবার আপনাদের সঙ্গে আমরা বলবো, আপনাদের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা হবে। তো মূলত এই বিষয়ের জন্যই আপনাদের আজকে ডাকা হয়েছে। কিছু যদি জিজ্ঞাসা করার থাকে। ইভেন্ট দেখুন, আমরা সাধারণ ছেলেমেয়েরা যতগুলো ইভেন্টে পার্টিসিপেট করে প্রায় সবগুলো ইভেন্টই তাদের জন্য আছে, কিন্তু সেগুলোর নিয়ম বা সেগুলোর ধরন একটু আলাদা। যারা যারা আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টে রয়েছে যারা এগুলো করে, যেমন তাদের ক্রিকেটটা এমনি নর্মাল ক্রিকেট যেভাবে হয় তা সেই ক্রিকেটটাও সেরকমই হবে, কিন্তু তাদের বলটা হয়তো ভিন্ন ধরনের থাকে, তাদের মাঠের সাইজটা আলাদা থাকে।
নতুবা সাধারণ ছেলেমেয়েরা যেগুলো খেলাধুলা করে, প্রত্যেকটা খেলাধুলা সেদিনের ইভেন্টও থাকবে। প্রায় কুড়ি প্রকারের ইভেন্ট রয়েছে। আমরা একসঙ্গে মাঠে সবগুলো ইভেন্ট চলবে। আর বিবেকানন্দ ময়দান এই জন্য নেওয়া হয়েছে যে একসঙ্গে যেন আমরা সবগুলো খেলা চালাতে পারি এবং সারাদিন চলবে প্রত্যেক খেলাগুলো।
কত কতটা রাজ্য রাজ্য কতটা পার্টিসিপেট আমাদের রাজ্যে?
শুধু আমাদের রাজ্যে, সেটা এই যে প্যারা খেলাটা হচ্ছে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আটটা জেলার থেকে আসবে।
আচ্ছা।
আটটা জেলার ডিডিআরসি আমাদের সঙ্গে তারা সহযোগিতা করবে, তারা প্লেয়ার নিয়ে আসবে। আমাদের স্কুল স্কুল বোর্ড তারা সহযোগিতা করছে, আমাদের স্কুল লেভেলে যারা ছেলেমেয়েরা রয়েছে তারা থাকবে। দুটা মূলত ভাগে হচ্ছে, একটা হচ্ছে আন্ডার নাইনটিন স্কুল স্তরে যারা ছেলেমেয়েরা রয়েছে দিব্যাঙ্গ তাদেরা থাকবে, আরেকটা হচ্ছে উনিশ বছর উপরে যারা তাদের জন্য আলাদা গেম থাকছে। তো দুটা গ্রুপেই খেলাধুলা অংশগ্রহণ করবে।
বয়েজ গার্লস উভয়ই।
হ্যাঁ, সবাই উভয় উভয় থাকবে।
স্যার, বিবেকানন্দ মাঠে হবে খেলা।
বিবেকানন্দ মাঠে হবে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে উদ্বোধন করবেন এবং পরবর্তী দিন আমরা প্রত্যেককে যারা পার্টিসিপেন্ট থাকবে, আমাদের দিব্যাঙ্গ যারা আসবে তাদেরকে আমাদের দপ্তর থেকে, স্পোর্টস দপ্তর থেকে তাদেরকে ক্যাপ, তাদেরকে টি শার্ট, তাদের প্যান্ট, তাদেরকে জ্যাকেট, প্রত্যেক একটা ব্যাগ এবং তাদের সবাইকে যারা পার্টিসিপেন্ট থাকবে তাদেরকে সম্মান করা হবে এবং যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, যারা ফার্স্ট সেকেন্ড হবেন তাদেরকেও তাদের যে অ্যাচিভমেন্ট সেটার সার্টিফিকেট তাদের তুলে দেওয়া হবে।
কিছু কিছু অভিযোগ যে।
এটা একটা স্পেশাল গেম, দিব্যাঙ্গ ছেলেমেয়েরা খেলাধুলা করবে। নিশ্চয়ই আমরা তার আগে মাঠটাকে লেভেল করা, আর আমি আপনাদের মাধ্যমে, যেহেতু আপনারাই তুলেছেন, আপনাদের মাধ্যমে সবাইকে আমরা বলতে চাই, যারা সেখানে এই ধরনের আয়োজন করেন, সেটা সরকারি বা বেসরকারি, সবার দায়িত্ব যে সেখান থেকে মেলাটা শেষ হওয়ার পরে বা সেই কার্যক্রম শেষ হওয়ার পরে যেখানে গর্ত করা হয় সেই গর্তগুলো যেন ফিল আপ করে দেওয়া বা পুনরায় মাঠটাকে যেভাবে থাকে ঠিক সেভাবে করে দেওয়া, কিন্তু করা হয় না সেগুলো। তো আমি বলবো আপনাদের মাধ্যমে যারা যারা মাঠটা ব্যবহার করেন সবাই যেন, এটা সরকারি নয়, আমাদের সবার, আমাদের ছেলে মেয়েদের মাঠ, সেটা ভেবে যেন আমরা সে ঠিক করে নিই। কিন্তু আমরা এই টুর্নামেন্টের আগে আমরা মাঠটাকে সারাই করে নেব।